ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ, এই বছর প্রথম এসছো তুমি না আরো এসছো?
আরে আরেকবার এসেছিলাম ওই অনেক ছোট থাকতে
আচ্ছা, বাইরে কোথায় পড়াশোনা করো?
ভাইজাগে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক এসছেন তোমার কাছ থেকে প্রথম আসছেন না আরো আসা হয়েছে?
আরো আসা হয়েছে, খুব ভালো।
কেমন লাগছে? খুব ভালো। আপনি কি একা না পরিবার নিয়ে এসছেন?
পরিবার নিয়ে।
কতজন আসেন একসাথে? দশ জন। ঠিক আছে, চলে যাবেন? পুজো দেওয়া কি শেষ?
না না, দিতে
দিতে এসছেন, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো দর্শকের সাথে কথা বলবো, দেখি ওনারা কি বলেন। দাদা কোথা থেকে এসছেন?
মনুর থেকে।
মনু থেকে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? এবার কি প্রথম আসলেন না আরো আসা হয়েছে?
না, আরো আসা হয়েছে, প্রত্যেক বছর আমি আসি।
প্রত্যেক বছর আসেন। আপনি কি একা আসছেন না পরিবারের লোকজন সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, না, আমি পরিবারের লোক নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ দেববর্মা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, এনজয় করুন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ দিকে কোথা থেকে এসছেন? ধর্মনগর থেকে। একা এসছেন?
না, আমাদের ফ্যামিলির সাথে।
আচ্ছা, আপনার কি প্রথম এসছেন না আরো এসছেন এই মেলাতে?
না না, প্রথমে এসেছি, খুব ভালো লাগছে।
প্রথম। কেমন লাগছে? পুজো দেওয়া শেষ?
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ। মাসি কেমন আছেন? আপনারা কোথা থেকে?
ওই তো আমরা একসঙ্গে
একসাথে আসছেন। কেমন লাগছে মাসিমা?
ভালো লাগছে।
ভালো লাগছে। এবার প্রথম আসলেন, আগামী বছর কি আবার আসবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, অনেক দর্শনার্থীদের সাথে কথা বলছি, সবাই যার যার কথা বলছেন। আসো, কেমন চলছে বেচা কিনা?
চলছে, ভালোই চলছে, চলছে একটু মোটামুটি ভালো।
হ্যাঁ, গত বছরের চাইতে এবছরের লোক সমাগম কম,
হ্যাঁ, কম, তারপরেও আসবে, আরো লোক আসবে। আশা আমরা যে মানে আশা করি যে আরো লোক আসবে, কারণ দিন যে হ্যাঁ যেহেতু দিন ভালো আছে, এই হিসাবে আসবে, আরো লোক আসবে।
মানে তিনটা সাড়ে তিনটার পর থেকে লোক আসে। ঠিক আছে, ধন্যবাদ। চলো ওদিকে যাই। এই এদিকে মনা, তোর বাড়ি কই? দেবীপুর। নাম কিটা? মানুষ কম না বেশি এবার? কম নেই, গত বছর একটু বেশি আছেন নি? আমার ছোট ভাই বলছে মানুষ অনেক কম। চলুন আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলি। দর্শক, গত বছর এই জায়গাতে মানে এত ভিড় ছিল ঠিকমতো হাঁটা যেত না, কিন্তু এবছরের অনেকটা শুনশান। অন্যান্য বছরের তুলনায় দর্শনার্থীদের ভিড় খুবই কম। আমরা সরাসরি খাওড়াবিল থেকে চোদ্দ দেবতার যে মেলা, সেই মেলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকের সাথে কথা বললাম, অনেক দর্শনার্থী আমাদের সাথে কথা বললাম। কম না কিতা? কম কেনে?
হ্যাঁ, ওটা লাগি মানুষ হয়েছেন জানি।
পয়সা থাকলে না মানুষ এটা
দর্শক, মঞ্জিল ভাই বলছেন মানুষের কাছে টাকা নাই, রেগা করিয়া বলে টাকা পারা নাই, তার লাগি মানুষ আরা না, তা অভিমত তাই কইছেন আর কি। যাই হোক, উনি সিলেটি ভাষায় মাতলেন, আমিও সিলেটি ভাষায় ভাষায় আপনার কাছে তুলিয়ে ধরলাম। দোকানত বেচা বেচা কিনা কেমন চলে বা? খুব খারাপ। গত বছর দোকান দিছিলাইনি, এবার দিছো, দোকানদারের অবস্থা ভালো নাই।
গত বছর তো
এখন কয়টা বাজে? পৌনে দুইটা। মোটামুটি পরবর্তী সময় আরো বাড়তে পারে নাকি তা?
কিছু বারো মানে এলাকার মানুষ এমনি আইবা, গ্রামের মানুষ এমনি আইবা, মুসলমান ছাড়া তো বিক্রি টিকি হয় না।
হ্যাঁ, কিছু বাড়বো। আর ওই ইয়ে কিতা, ও বেটি রুটিন লম্বা নিয়ে মহিলারা তো আয় বিকালে।
আয় আয় আয়।
আচ্ছা, দর্শক উনি বলছেন যে স্থানীয় যে লোকগুলো যদি বিকাল দিকে নামবে, নামলে এখানে ভিড় বাড়বে। দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম মৌসুমী দাস।
কেমন লাগছে এই মেলাতে এসে? আপনি কি প্রথম এসছেন?
না না, আমি প্রতি বছরই আসি।
প্রতি বছরে আসেন। আচ্ছা, পুজো দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
বেচা কিনা মোটামুটি চলে, আর কোনো তো মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে নামতাছে, দেখা যাক।
গতবার থেকে মানুষ কম না বেশি?
এই বছর এখন পর্যন্ত তো ভালোই মানুষ আছে। গত বছর তো বৃষ্টির কারণে খুব খারাপ অবস্থা হয়েছে না, বেচা কিনে খেয়েও রয়েছে না, দোকানপাটে হয়েছে না।
একবারে খারাপ আছিল।
আর এই বছর তো খুব ভালো দেখা যায় এখন পর্যন্ত, আর বাকি দিন রইয়া গেছে, রাতে রইয়া গেছে দেখা যায়।
তোমার দোকানের নামটা কই দাও দর্শকরা সবাই আইব।
বাবুবাজার মৃণাল পান ভান্ডার,
বাবুর বাজার মিনাল পান মেলার ভেতরে এই দোকানে আসুন, উন্নত মানের পান পাওয়া যাবে, কম দামে পান।
মেলার কুমুটির সামনে, কুমুটি বক্স, হ্যাঁ কুমুটি বক্সের সামনে।
হ্যাঁ, কখন এলে?
দারুণ।
কতক্ষণ আগে?
আমাদের তো অনুষ্ঠান ছিল, উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শেষ করলাম, তারপর একটু প্রসাদ গ্রহণ করলাম, এখন
হ্যাঁ,
আর Tripura Rose TV.
মেলাটা ঘুরছি।
পুজো দেওয়া শেষ।
হ্যাঁ, পুজো টুজো দেওয়া শেষ।
ঠিক আছে, কতক্ষণ থাকবে না চলে যাবে?
আছে ধরো না চারটে হাতে দেখবো, আবার যাবো আবার।
একা আসছে না পরিবারের সবাইকে নিয়ে?
না, আমাদের সব শিল্পী বন্ধুরা মিলে।
শিল্পী বন্ধুরা মিলে। ভালো আছো না?
হ্যাঁ।
তোমার নাম বলো।
দেবপ্রিয় দাস।
কেমন লাগছে মেলাতে এসে? এবছর কি প্রথম এসছো?
না, আমি
প্রতি বছরই আসো। পুজো দেওয়া হয়েছে? দর্শক, আমরা অনেক দর্শনার্থীদের সাথে কথা বলছি, তাদের অভিজ্ঞতার কথা আমাদের কাছে শেয়ার করছেন। চলুন আমরা বাকি অন্যান্যদের সাথে কথা বলি, তারা কি অভিজ্ঞতা আমাদেরকে জানায়। হ্যালো স্যার, কেমন আছেন?
ভালো।
ভালো। আপনি কি পুজোতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, মেলাতে কৈলেশ্বরই বাড়ি আমার।
মেলাতে এসছেন? কোথা থেকে এসছেন? কৈলাসহরে বাড়ি। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে।
এটা তো প্রত্যেক বছরের মেলা, এই মেলাটা তো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ,
স্থানীয় মানুষদের এটা একটা আধ্যাত্মিক কেন্দ্র।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। মাসি একটু কথা বলবেন? আপনার বাড়ি কোথায়? কোথা থেকে এসছেন?
আমি এসেছি এই টাউন, টাউনে বাড়ি আমার।
তাহলে কোন জায়গাতে?
এই তো কয়লা টাউন কালীবাড়িটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি প্রতি বছর আসেন এই মেলাতে?
হ্যাঁ, মোটামুটি প্রতি বছরই আসে।
কেমন লাগছে এবছর?
এবছর তো মোটামুটি ভালোই লাগছে, সব দিকে যা বসেছে দোকানপাট ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে।
পুজো দেওয়া হয়েছে?
পুজো দিয়েছি মানে ওই চোদ্দ দেবতার মন্দিরে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি পরিবারের সবাই এসছেন না আপনি একাই?
এই তো আপনি আগে যার সাথে কথা বললেন, উনি আমার হাজব্যান্ড।
ও আচ্ছা আচ্ছা।
Thank you.
দর্শক, অনেকের সাথে কথা বললাম, অনেকে তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, অনেকেই বললেন কিভাবে তারা পুজো দিয়ে। এদিকে আসেন দাদা, আসুন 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 আসুন, কথা বলে যান। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমারঘাটে।
কুমারঘাটে। এই বছর কি প্রথম এসছেন না আরো এসেছিলেন?
না না, আরো এসছি,
আরো এসছেন। কেমন লাগছে?
ভালো লাগছে।
পুজো দিয়েছেন?
হ্যাঁ, না, আমার
আপনি কি একা না
সপরিবারে সপরিবারে এসেছি আমরা, সপরিবার সপরিবারে এসেছি।
সপরিবারে এসছেন? আসুন, আপনি আসুন। আপনার নাম বলুন প্রথমে।
আমার নাম টিঙ্কু পাল, কুমারঘাট থেকে এসেছি।
কুমারঘাট থেকে এসছেন। আপনারা কি প্রতি বছর আসেন?
না, প্রতি বছর অনেক বছর আগে এসেছিলাম, আবার এবার এসেছি, পুজো দিয়েছি।
পুজো দিয়েছেন? কি কিছু মানত করলেন ভগবানের কাছে?
মানুষ তো মানুষ তো চাওয়ার মতো কিছু নেই, ভগবান যা দেবেন তাই নেব।
আচ্ছা আচ্ছা, পরিবারের সবাই মিলে এসছেন।
সবাই মিলে এসেছি, ছেলে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আপনাদের দিন শুভ হোক, আপনারা দিন ভালো কাটান।
ধন্যবাদ।
দর্শক, অনেকের সাথে কথা বলছি, অনেকেই তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করছেন, কেউ আনন্দের সাথে কথা বলছেন, কেউ আর মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন, কারণ যারা কথা বলতে পারে না তারা মুখ ফেরাবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকেই কথা বলছেন, খুব সুন্দরভাবে কথা বলছেন। ও মাসিমার সাথে কথা বলি। মাসিমা একটু কথা বলে যান। এ মাসিমা, আহারে কি যে মানুষ। আচ্ছা তুমি কও, বেচা কিনা কেমন কও?
চলে, আগর থেকে ভালো চলে, ভালো।
ভালোই চলে। হ্যাঁ, প্রথম অবস্থায় একটু মন খারাপ আছিল?
না, মন খারাপ কিছু আসলো, এখন কো অবস্থা খুব ভালো আছে।
ভালো ছিল জানি। ঠিক আছে, তুমি বাড়ি?
বাড়ি মাগুরুলি।
মাগরুলি। তুমি কি পার্মানেন্ট বারো মজা বিক্রি করো?
হ্যাঁ, পারমেন্ট।
পার্মানেন্ট। নাম কি তোমার?
সুনামিয়া।
দর্শক, সুনামিয়ার দোকানে আসুন, ভালো বারো মজা পাওয়া যাবে। এখানে একটু প্রমোশন করে দিই আমার ভাইয়ের, এখানে ভালো বারো মজা পাওয়া যাবে সুনামিয়ার দোকানে, এখানে আসুন। এই চোদ্দ দেবতার মন্দিরটা আছে, একটু সামনে আসলেই পাওয়া যাবে। ভাইয়ের চেহারাটা একটু ভালো করে দেখে নিন, এখানে এসে বারো মজা খেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক,
একশো আশি দাম কেন না দুইশো।
কতজন আছে
এগারো এগারো আমারটা কম।
তোমারটা শেষ করতে
এখনো মন্দির পর্যন্ত।
এখানে প্রায় কথা বললাম। দাদা নমস্কার। নমস্কার। কোথেকে এসছেন? ধর্মনগর থেকে। দাঁড়ান, একটু কথা বলে যান আমাদের চ্যানেলের সাথে। কেমন লাগছে এখানে এসে? আপনি কি প্রথম এসছেন না আর প্রথম আসলাম? প্রথম আসছেন। পুজো দেওয়া হয়েছে? ঠিক আছে, ধন্যবাদ।
শেষ করি মনে
দুই।
দেখি মাসিমণি একটু।
ওদিকে যাও না, ওদিকে যাও। মন্দির মেন যে মন্দিরে মন্দিরে পূজা চলছে, সেই মন্দিরে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি।
দর্শক, এটা হচ্ছে মূল মন্দির প্রাঙ্গণ, মূল মন্দির যেখানে যেখানে মূলত পুজো হয়। আপনারা দেখছেন প্রচুর দর্শনার্থীরা যেখানে চোদ্দ দেবতার মূর্তি রাখা আছে সেই জায়গাতে প্রণাম করছেন, তারা পুজো পার্বণ করছেন, তাদের ধর্মীয় মানে বিশ্বাসের কাছ থেকে যতটুকু করার সবকিছু করছেন। আপনাদেরকে।